একটা সাধুই শুধু জানে এই নামটা কত বড় পবিত্র থেকে আরো পবিত্র। এই নামটা যখন কন্দ্র নামক ইন্দ্রিয় দ্বারা এই প্রসাদ যখন রাজার প্রবেশ করেছে, রাজা তখন বাম দিকে তাকিয়ে দেখে উলঙ্গ এক সাধু একটা গ্রন্থ পাঠ করছে, সম্মুখে তমাল বৃক্ষ। ভাগবত পাঠ কে করে দেখুন, সম্মুখে তমাল বৃক্ষ, তমাল বৃক্ষকে সম্মুখে রেখে আমরা যদি বৃক্ষের পাশে বসি তাহলে বৃক্ষকে পিছন করে বসি, আর ওই সাধু সম্পূর্ণ উল্টাভাবে বসেছেন। বৃক্ষটা তমাল বৃক্ষটা সামনে, আর সাধুর পরনে কোনো কাপড় নেই, কাপড়গুলো ছিঁড়ে গিয়েছে, কারণ এক হাজার বছর আয়ু পেয়েছে এই সাধু। কবে কখন কোন কালে এই সাধু যে ভাগবত পাঠ করতে বসেছে সাধু নিজেই তো জানে না, কিন্তু এত সুন্দর করে ভাগবত পাঠ করছেন, এত সুন্দর করে আলোচনা করছেন, মনে হয় সম্মুখে হাজার হাজার ভক্ত বসা, অথচ সামনে ওই রাজা ছাড়া আর কেউ নেই। তিনি ভাগবত পাঠ কীর্তন করছেন, কখনো কাশছেন, কখনো বা হাসছেন। যখন এইরূপ করে দেখতে পেলেন, দেখতে পেয়ে ওই রাজাও আস্তে আস্তে দাঁড়ানো থেকে আস্তে আস্তে সাধুর পাশে বসে পড়লেন। বসে বসে ভাগবত কথা অমৃত শ্রবণ করছেন। একটা প্রশ্ন করবে বলে রাজা প্রশ্ন করতে চেয়েছিলেন ওই পাঠককে যে পাঠক গোসাই, আপনি যে এত সুন্দর করে পাঠ করছেন, এই ভাগবত পাঠ কি শ্রবণ করছে? এই কথাটা জিজ্ঞাসা করবে বলে ওই রাজা পাশে বসেছে। তিন রাত তিন দিন পার হয়ে গেল, রাজার ভাগবত বিশ্রাম আর হচ্ছে না, তাই রাজার প্রশ্নটাও করতে পারছেন না। যখন ভাগবত বিশ্রাম হয় না, ভাগবত কথার মধ্যে অন কথা বলা যাবে না, সেই জন্য রাজা কোনো টু শব্দ করছে না। ওই রাজা ওই সাধুর সাথে কখনো বা কাঁদছে, কখনো বা হাসছে। মাত্র তিন রাত তিন দিন। পরীক্ষিত রাজা তো সাত রাত সাত দিন ভাগবত শুনেছে, আর এই রাজা মাত্র তিন রাত তিন দিন ভাগবত শুনেছিলেন। তিন রাত তিন দিন ভাগবত শোনার পরে যখন ভাগবত অন্তিমে একটুখানি বিশ্রাম দিলেন, ওই সুযোগেই রাজা সাধুকে একটা দণ্ডবত প্রণাম দিয়ে বললেন, হে সাধু, কে গো তুমি? কোন কাল থেকে ভাগবত পাঠ করছো? তোমার অঙ্গে কেন পোশাক নেই? তুমি কেন এমনি করে ভাগবত পাঠ করছো? তোমার সম্মুখে তো কাউকে আমি দেখছি না, তুমি ভাগবতের বর্ণনা এমনি করে দিচ্ছ কেন? তখন ওই সাধু তাকিয়ে বললেন, তুমি কবে এসেছো? বলেছে, আমি তিন দিন ধরে ভাগবত ভাগবত শ্রবণ করছি, তিন রাত তিন দিন। তখনই সাধু উঠে ওই রাজাকে একটা দণ্ডবত প্রণাম দিলেন। তুমি হচ্ছ অতিশয় সুকৃতিবান জীব, তাই যদি না হয় তিন দিন তিন রাত্রি ভাগবত কথা শ্রবণ করা যায়। বলেছে, তুমি কতদিন ধরে করছো? বলছে, রাজামশাই, তোমার মতো তো আমার হাতে ঘড়ি নেই, আমি তো ঘড়ি দেখতে পাই না। বিগত জন্মে আমি জ্যোতিষ্য ছিলাম, জ্যোতিষ্য লাভ করে যখন নারায়ণ আমার সম্মুখে এসেছিল, নারায়ণকে বলেছিলাম, হে নারায়ণ, আমি একদিন হলেও শুকদেব গোস্বামীর মতো অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম কথা অমৃত আমি প্রচার করতে চাই, আমাকে তুমি কৃপা করে একটু ভাগবতের জ্ঞান দান করে দিও। এমনি করে কৃষ্ণ ভক্তের ঘরে আমার জন্ম হয়েছিল। জন্ম হবার কালে শিশুকালে আমার মা বলেছিলেন, শিশুবেলা থেকে যেহেতু তুই ভাগবত পছন্দ করিস, তুই বৃন্দাবনে চলে যা। যদি বৃন্দাবনে যাস সেখানে গিয়ে তুই ভাগবত পাঠ করতে পারবি। সেই কাল থেকে এখনো পর্যন্ত আমি ভাগবত কথামৃত পাঠ করে যাচ্ছি। তবে এই ভাগবতকে শুনে তুমি দেখতে চাও নাকি শ্রবণ করতে চাও? তখন ওই সাধুকে বলেছিল রাজা যে আমি দেখতে চাই এই ভাগবত কে শ্রবণ করছেন। তোমার এই অমৃতময় ভাগবত, অমল পুরাণ ভাগবত, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম আপনাদের কাছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোন ভাষার মাধুর্য দিয়ে গ্রন্থ লেখা হয়নি যেটা ভাগবতের ভাষার মাধুর্য দিয়ে লেখা হয়েছে। সেই ভাগবত এত সুন্দর একটা গ্রন্থ, এত সুন্দর ভাষাময় গ্রন্থ, এত মাধুর্যময় গ্রন্থ, সেই গ্রন্থের আসরে বসে রাজনৈতিক আলোচনা করা হয়। সেই গ্রন্থের আসরে বসে ভাগবতের নামে ভাগবতের কথা কীর্তনকে বিক্রি করে একটা ঐশ্বরিক ভাবনাপন্ন ব্যক্তিরা আপনার আমার পকেট কেটে টাকা নিয়ে যাচ্ছে, আপনার আমার পরিশ্রমের ধন, আর আমরা পুণ্য করার চিন্তা করে ভাগবতের আসরে হাজার হাজার টাকা ঢেলে দিচ্ছি। অথচ ওই সাধু যিনি ভাগবত পাঠ করছেন সে হবে বন্ধন মুক্ত। বন্ধন মুক্ত না হলে কোনোদিন তিনি সাধু হতে পারে না। আপনি যদি আপনার হাত বাঁধা থাকে আর আমার হাত যদি বাঁধা থাকে, আমি কি করে আপনার হাতের বাঁধার বাঁধনটা আমি খুলবো বলুন? আমার হাত যদি মুক্ত থাকে তাহলেই আপনার হাতের বাঁধনটা আমি খুলে দিতে পারবো। কারণ এই জীব কামনা বাসনার রশি দিয়ে এমন করে বাধা পড়েছি আমরা, এখান থেকে ছুটিয়ে আসতে হলে একটা সাধুর প্রয়োজন রয়েছে। অন্তর চিত্ত হৃদয় খোলা, সাধুর গুণ কি যায় রে ভোলা। এই সাধুর হৃদয়টা হচ্ছে খোলা, চিত্তটা হচ্ছে খোলা। আমি কিসের টাকা চাই আপনার কাছে? আমি এসেছি হরি কথা কৃষ্ণ কথা আপনার সাথে শেয়ার করার জন্য। আমি আগেই যদি ফোনে কন্ট্যাক্ট করি যে আমাকে টাকা এত টাকা না দিলে আমি যাব না, আপনাদের উদ্দেশ্য করে আমি বলতে চাই, এই সমস্ত ব্যক্তিদের দিয়ে ভাগবত পাঠ দেওয়া বন্ধ করে দেন। ভাগবত টাকায় বিক্রি করার জন্য গ্রন্থ নয়, এই ভাগবত হচ্ছে ভক্তি। শুকদেব গোস্বামী কোনো টাকা নিয়ে ভাগবত পাঠ করেননি। বৃন্দাবনের ওই সাধু এক হাজার বছর আয়ু পেয়েছেন। এক হাজার বছর আয়ু পেয়ে এই এক হাজার বছর পর্যন্ত তিনি ভাগবত পাঠ করেছেন, একটা কড়ি কোথাও থেকে তিনি গ্রহণ করেননি। সেই সাধু বললেন রাজাকে, রাজা তুমি কি দেখতে চাও কে ভাগবত শ্রবণ করছেন? বলেছে আমি দেখতে চাই। তখন ওই সাধুকে সাধু বললেন রাজাকে, যদি দেখতে চাও, আমি তো বসা থেকে উঠতে পারছি না, কোন কালে বসেছি জানি না, গায়ে কাপড় চোপড় ছিল, তুমি ডাক দিলে বলে এখন দেখছি কাপড়গুলো পুরনো হয়ে ছিঁড়ে গিয়েছে, এই কাপড়গুলো ছিঁড়ে গেল আমার। একটা কাপড় যদি রাত দিন চব্বিশ ঘন্টা পরে থাকেন আপনি কতক্ষণ থাকবে রৌদ্র বৃষ্টিতে? কতক্ষণ থাকবেন বলেন? এক দুই পাঁচ বছর। কিন্তু সে তো বছর হাজার বছর ধরে ভাগবত পাঠ করছেন ওই তমাল বৃক্ষকে সামনে করে। সে এখন বসে থাকতে থাকতে সে আর উঠতে পারে না, হাড্ডি হয়ে গেছে তার শরীরটা। সেই শরীর নিয়ে বৃন্দাবনের বাস্তব ঘটনা আপনাদের কাছে প্রকাশ করছি আজকে। আমি জানি না, আমি প্রকাশ করছি না, আবার রাধারানী যা বলায় তাই আপনাদের থেকে বলার চেষ্টা করি মাত্র। যখন ওই সাধুকে কোনো রকমে ধরিয়ে ওই রাজামশাই দাঁড় করিয়ে দিলেন, তখন ওই সাধু দুটি বাহু উপরে তুলে বললেন, হে রাধারানী, তোমারই সম্পদ এই ভাগবতম, তোমার এই সম্পদ এই ভাগবত শুকদেব গোস্বামীর মাধ্যমে তুমি প্রকাশ করেছ। এই অমৃতময় ভাগবত কে শ্রবণ করে? আজকে তোমার ভক্ত শুনতে চায়, দেখতে চায়, তুমি কি কৃপা করে প্রকটিত হবে? এক হাজার বছর আয়ু পরে ভাগবত পাঠ করেছি, কোনোদিন আমি তোমার কাছে কিচ্ছু চাইনি রাধারানী, তোমার চরণে আমি কখনো চাইনি তুমি আমাকে কৃপা করো, কখনো আমি তোমার কাছে চাইনি আমাকে খেতে দাও, কখনো আমি তোমার কাছে চাইনি আমাকে দিব্যধাম প্রাপ্তি করে দাও, আমি কোনো দিন তোমার চরণে কিছু চাইনি রাধারানী। আজকে তোমার চরণে চেয়েছি তোমার ভক্তের জন্য, তোমার ভক্ত দেখতে চায় কে কে ভাগবত পাঠ শ্রবণ করে বেড়ায়, সেটা যদি তুমি না দেখাও তাহলে আমাকে তুমি নিয়ে যাও, আমার আর বেঁচে থাকার কোনো অধিকার নেই এই সমাজে। আমি ভাগবত পাঠ করলাম ঠিকই, কিন্তু এই ভাগবত কে শ্রবণ করছে সেটা দেখাবার জন্যে এই সাধুর এক হাজার বছরের ভজন আজকে তুলে দিচ্ছে শ্রীমতী রাধারানীর চরণে। যখন এমনি করে চিৎকার করছে, জেগে ওঠো, কে তুমি ভাগবত শুনছো, জেগে ওঠো, বলে দাও কে তোমাকে ভাগবত শোনায়। এমনি করে যখন বারবার কেঁদে বেড়ায়, শ্রীমতী রাধারানী অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে বললেন, হে প্রভু, এই বৃন্দাবন ধাম মাঝে একটা বৈষ্ণব ভাগবত পাঠ করে দেখতে চায় কে ভাগবত শ্রবণ করে। একটি হাজার বছরের সম্পদ আমার এই বৃন্দাবনের মাটিতে, তুমি চলো কৃপা করে দেখিয়ে দেই কে ভাগবত শ্রবণ করে। কৃষ্ণ বললেন, না, এই সাধুর অনেক বিচার রয়েছে।
এই সাধু অনেক অন্যায় করেছেন এখানে বসে বসেও, সেই অন্যায়গুলো ক্ষমা না হওয়া পর্যন্ত এই সাধুকে আমি কৃপা করতে পারবো না। কৃষ্ণকে শ্রীমতী রাধারানী বলে দিলেন, আমি তোমাকে বলে দিচ্ছি কৃষ্ণ, তুমি যদি আজকে ওকে কৃপা না করো তাহলে আমার এই বৈষ্ণবের যদি এক ফোঁটা চোখের জল বৃন্দাবনের মাটিতে পড়ে তাহলে রাধারানীকে তুমি আর খুঁজে পাবে না। শশাগর পৃথিবী আমার অভিশাপের মাধ্যমে আমি ধ্বংস করে দিব। তোমার এই ভক্তকে তোমার কৃপা করতেই হবে। এমনি করে কৃষ্ণের সাথে যুদ্ধ করে শ্রীমতী রাধারানী গোলকধাম থেকে রওনা দিয়ে এসে শ্রীমতী রাধারানী তমাল বৃক্ষের ভিতরে যখন প্রবেশ করলেন, প্রবেশ করার সাথে সাথেই তমাল বৃক্ষর মধ্যে শ্রীকৃষ্ণ প্রবেশ করলেন। প্রবেশ করে যখনই রাধারানী বললেন, হে ভক্ত, তুমি আমার বক্ষে আসো, এমনি করে যখন চিৎকার দিলেন, তমাল বৃক্ষ দ্বিখণ্ডিত হয়ে গিয়ে রাধা কৃষ্ণের যুগল মূর্তি প্রকাশিত হয়ে গেল। আজকে সেই ভাগবতটাকে আমরা কুলুষিত করে ফেলছি। এই ভাগবত শ্রবণ করছে রাধা কৃষ্ণের যুগল, সাধু প্রমাণ করেছে বৃন্দাবনের। আজকে সেই ভাগবতটাকে সামান্য কয়টা অন্ন, টাকা পয়সা, সম্মান এর জন্য নষ্ট করে ফেলছি। আর এর প্ররোচন দিচ্ছেন কিছু ঐশ্বরিক ভাবনাপূর্ণ কমিটি। এই কমিটির প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, সাবধান হয়ে যান। সকল কমিটিকে আমি বলছি, এই সারা বাংলাদেশে যারা যারা অতিরিক্ত দামাদামি করবে ভাগবতকে নিয়ে, তাদেরকে দিয়ে ভাগবত পাঠ দেবার দরকার নেই। আপনি এক মাস ভাগবতের আয়োজনের প্রয়োজন নেই, আপনি তিন দিন ভাগবত দেন, দুই দিন ভাগবত দেন, প্রণামী ভাগবতের গোসাইরা নিবে, কিন্তু প্রণামী নেওয়ার একটা সিস্টেম আছে, এটা দামাদামির প্রণামীর সিস্টেম নয়।